বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, গোটা দেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি ইডির একের পর এক হানা বিভিন্ন জায়গাতে, কিন্তু এই ইডির হানাগুলোকে কেন্দ্র করে বিরোধীরা নানান কথা বলে থাকলেও কোথাও কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি যে ইডির আধিকারিকের উপর হাত উঠেছে বা ইডির আধিকারিকের উপর আক্রমণ হয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবরটা আপনাদের সামনে এক্সক্লুসিভ আমরা তুলে ধরতে চলেছি, সেই খবর অবশ্যই যেটা ন্যাক্কারজনক একটা ঘটনা যে বাংলায় আক্রান্ত হয়েছে ইডির আধিকারিকরা। কি হচ্ছে বাংলায়, এই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠতে শুরু করেছে। দেশ জুড়ে ইডির আধিকারিকরা অভিযান চালাচ্ছে বিভিন্ন জায়গাতে, মন্ত্রী থেকে শুরু করে যারা এমএলএরা রয়েছেন তাদের বাড়িতে চালাচ্ছে হানা, কিন্তু সেই জায়গাতে কোথাও কোনো কিন্তু এই নজির নেই যে ইডির আধিকারিকের উপর আক্রমণ হয়েছে। যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে তৃণমূল নেতৃত্ব শেখ শাহজাহান তার বাড়িতেই কিন্তু হয়েছে ইডির হানা, এবং ইডির হানাকে কেন্দ্র করেই স্বাভাবিকভাবেই এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে যে শেখ শাহজাহানের যারা অনুগামীরা রয়েছেন তারা কিন্তু হামলে পড়েছেন ইডির আধিকারিকদের উপর, ব্যাপকভাবে মারধর করা হয়েছে এবং আপনারা কিন্তু সেই ছবি দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভলি নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ইডির আধিকারিকের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এতটাই মারধর করা হয়েছে, কেন্দ্রীয় বাহিনীর গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে, এই বিষয়টাই কিন্তু লক্ষ্য করা গেছে। এবং স্বাভাবিকভাবেই সেই জায়গাতে যেটা আরো জানা যাচ্ছে, পুলিশ, কেন্দ্রীয় বাহিনী কেউই কিন্তু উদ্ধার করতে আসেনি ইডির আধিকারিকদের, তাদের গাড়ি ভাঙচুর, তাদেরকে ব্যাপক মারধর করা হয়েছে এবং ইডির আধিকারিকের মাথা পর্যন্ত ফাটিয়ে দেওয়া হয়েছে। এই রাজ্যেও কিন্তু এনআইএর হানা হয়েছে, কিন্তু কোথাও কিন্তু এরকমের আক্রমণ দেখা যায়নি যে রকমের আক্রমণ এই মুহূর্তে দেখা যাচ্ছে পশ্চিম বাংলায়। পশ্চিম বাংলায় ইডির আধিকারিকদের উপর হানা, এবং যেটা জানা যাচ্ছে তৃণমূল নেতৃত্ব শেখ শাহজাহানের এই মুহূর্তে তার বাড়িতে হানা দিয়েছিল ইডির আধিকারিকরা, এবং তখনই কিন্তু শেখ শাহজাহানের অনুগামীরা হামলে পড়ে ইডির আধিকারিকদের উপর। কি করছেন বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে এই ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে গোটা দেশে এই মুহূর্তে। অবশ্যই আপনারা সেই চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ, সেই চিত্র কিভাবে হামলে পড়েছে শেখ শাহজাহানের অনুগামীরা ইডির আধিকারিকদের উপর, এবং ইডির আধিকারিকের মাথা পর্যন্ত ফেটে গেছে এমন চিত্রই কিন্তু উঠে এসেছে নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে এক্সক্লুসিভ সেই চিত্র কিন্তু আপনারা দেখছেন। ইডির আধিকারিক যিনি আক্রান্ত হয়েছেন এমনই একজন আধিকারিক কি বলছেন এই বিষয়ে শুনবো।
আমার আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি,
আপনার মোট কজন ছিলেন আপনি?
আমরা টিমে আটজন ছিলাম, আটজন আছে বাসে আসছে,
হ্যাঁ, আর বাকি বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
কোনো যোগাযোগ নেই, কোনো কোনো যোগাযোগই নেই।
আপনার কি ইডি অফিসার?
আপনারা শুনলেন এই বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা লক্ষ্য করা গেছে যে ত্রিপুরা রাজ্যেও কিন্তু এনআইএ এর হানা হচ্ছে এবং ত্রিপুরা রাজ্যে এনআইএ এর হানাকে কেন্দ্র করে কিন্তু স্বাভাবিকভাবেই আমরা বেশ গুরুত্ব দিয়ে দেখছি এনআইএ এই বিষয়টাকে, কিন্তু তারপরেও কোথাও কিন্তু এরকমের নজির নেই যে এনআইএ বা ইডির আধিকারিকদের উপরে হামলা করা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে কিন্তু এই চিত্রটা লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী যিনি রয়েছেন, মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার অনুগামীরা রয়েছেন, তার অনুগামী যারা রয়েছেন তারাই কিন্তু এই হামলাটা করেছেন ইডির আধিকারিকের উপর। স্বাভাবিকভাবে এবারে কি বলবেন তিনি, প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। বাংলার পুলিশ, বাংলার পুলিশ মন্ত্রী সবাই এই মুহূর্তে যেন হাত গুটিয়ে বসে রয়েছে। স্বাভাবিকভাবেই এই বিষয়টা কোনোভাবেই ভালোভাবে দেখছে না সাধারণ মানুষ। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা শুনে নেব কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক কি বলছেন এই বিষয়ে।
আজকের সন্দেশখালীর এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমরা তীব্র ভাষায় নিন্দা করছি এবং পাশাপাশি এটাও বলবো যে কোনো রাজ্যের কোনো রকমের যখন কেন্দ্রীয় যে কোনো তদন্তকারী সংস্থা সেই রাজ্যে মহামান্য উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী যখন সেই তদন্ত চালায়, সেই তদন্তের জন্য বিভিন্ন স্থানে যায়, সেই সুরক্ষা প্রদান করবার দায়িত্বও কিন্তু সেই রাজ্যের যে রাজ্য সরকার রয়েছে তাদের। কিন্তু আমরা বারংবার দেখেছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে বারংবার আক্রমণ এসছে এবং সেই সঙ্গে সঙ্গে আমরা বলবো যে এই আক্রমণ শুধুমাত্র কেন্দ্রীয় নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে নয়, এই আক্রমণ ফেডারেল স্ট্রাকচারের উপরে আক্রমণ। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ধরনের ঘটনা বারংবার ঘটা এটা অত্যন্ত দুঃখজনক। আজকে যাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে, যারা দায়িত্বরত অফিসার সেখানে ছিলেন, তাদের পরিবারের প্রতি সমব্যথী, তার আমরাও সমব্যথী এবং আমরা তাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি। এবং পাশাপাশি বলবো যে কেন্দ্র সরকার এই বিষয়টিকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছে এবং পরবর্তী সময়ে নিশ্চিতভাবে কেন এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে বারবার ঘটছে আমরা নিশ্চয়ই সেটাও কিন্তু খতিয়ে দেখব।
আপনারা শুনলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এই ঘটনাকে কেন্দ্র করে কি বলেছে। ইডির হানা শুধুমাত্র পশ্চিমবঙ্গে কিন্তু নয়, গোটা দেশের বিভিন্ন জায়গাতে ঘটেছে। রাজস্থানে ঘটেছে, ঘটেছে পাঞ্জাবে, হানা হয়েছে দিল্লিতেও। কিন্তু দেখা গেছে বেশিরভাগ যে অ-বিজেপি শাসিত রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু ইডির হানা হয়েছে। কিন্তু তারপরেও কোনো জায়গাতে এমন নজির কিন্তু নেই যে ইডির আধিকারিকদের উপর হামলে পড়েছে কারোর অনুগামীরা। কিন্তু তাহলে কি প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠছে যে বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ কি ব্যতিক্রমী বিষয়? পশ্চিমবঙ্গের পুলিশ সেখানে উদ্ধার করতে আসেনি, ইডির আধিকারিকদের ইডির আধিকারিকদের মাথা ফাটিয়ে পর্যন্ত দেওয়া হয়েছে, এমন গুরুতরভাবে তাদেরকে আঘাত করা হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে, কিন্তু তারপরেও পুরোপুরিভাবে নিশ্চুপ হয়ে রয়েছেন পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে দায় কি অবশ্যই নেবেন? এই ল অ্যান্ড অর্ডার যে ব্রেক করা হয়েছে, একটা পুরোপুরিভাবে ফেডারেল স্ট্রাকচারের উপর যে হানা দেওয়া হয়েছে, যেটা অবশ্যই বলছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, এই বিষয়টার কি জবাব দেবেন তিনি? স্বাভাবিকভাবে এই প্রশ্ন কিন্তু উঠছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। গোটা ঘটনাকে কেন্দ্র করে বিজেপির এমএলএ শঙ্কর ঘোষ কি জানাচ্ছেন শুনবো।
এটা খুব দুর্ভাগ্যজনক এবং এই ধরনের ইডির উপরে আক্রমণ নিশ্চিতভাবে রাজনৈতিক অভিসন্ধিমূলক। পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য যে এখানকার শাসক দল, এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা বিভিন্ন দুর্বৃত্তদের একটি সমাহার, যারা তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দল থেকে ভারতীয় নির্বাচনী ব্যবস্থার মধ্যে লড়াই করে, জনপ্রতিনিধি হন এবং ভারতবর্ষের অভ্যন্তরে থেকে পশ্চিমবঙ্গ নামক রাজ্যের ভেতরে বিভিন্ন ধরনের অন্তর্ঘাতমূলক কাজ, ষড়যন্ত্রমূলক কাজ, দুর্বৃত্তমূলক কাজ তারা সংগঠিত করে থাকে। ভারতবর্ষের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেস কতখানি বিপজ্জনক, তৃণমূল কংগ্রেসের নেতার বাড়িতে ইডির যে অভিযান, সেই অভিযানকে সামনে রেখে ইডির উপরে আক্রমণ, কিন্তু সেটা আরেকবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এই ভদ্রলোক মানে তথাকথিত ভদ্রলোকের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে। আর সেই বাড়িতে যখন ইডি অভিযান চালাতে যাচ্ছে তখন তাদেরকে আক্রান্ত হচ্ছে। আমি আশা করি যে কেন্দ্রের সরকার এটাকে নিশ্চিতভাবে গম্ভীরভাবে নেবেন এবং পশ্চিমবঙ্গে এই ধরনের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস এবং তার সাঙ্গপাঙ্গ নেতা জনপ্রতিনিধিরা ভারতবর্ষের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও কতখানি বিপজ্জনক সেটাকে ভেবে দেখে দ্রুত ইডির বিরুদ্ধে এই আক্রমণের ঘটনায় কেন্দ্রের সরকারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবার অনুরোধ করছি।
আপনারা শুনলেন বিজেপি এমএলএ শঙ্কর ঘোষ কি বলেছেন এই ব্যাপারটাকে কেন্দ্র করে। আমরা বিস্তারিত আরো জানবো। নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন টেলিফোন লাইনে। নীল, যেটা আমরা ন্যাক্কারজনক একটা ঘটনা দেখতে পেলাম এবং এক প্রকার নজিরবিহীন ঘটনা যে ইডির আধিকারিকের উপর হামলা চালানো হলো, মাথা ফাটিয়ে দেওয়া হলো ইডির আধিকারিকের, আহ কি বলবে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে?
দেখো, প্রথমেই বলবো যে রাজস্থানের মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলট তার বাড়িতে, মানে তার ছেলের বাড়িতে, বৈভবের বাড়িতে ইডির আধিকারিকরা কিন্তু হানা দিয়েছিল। এবং সেই সঙ্গে ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেসের তার বাড়িতেও কিন্তু ইডির হানা হয়েছে। কিন্তু সেইখানে কোথাও কোনো ইডির আধিকারিকদের কিন্তু আক্রান্ত হতে হয়নি। ইডির আধিকারিকরা হয়তো সমালোচিত হয়েছিল, তাদের বিরুদ্ধে হয়তো মামলা হয়েছিল, এইগুলি হয়েছে। এছাড়াও অন্যান্য অবিজেপি শাসিত অনেক মুখ্যমন্ত্রী কিন্তু এই মুহূর্তে ইডির আধিকারিকদের নজরে এবং ইডির আধিকারিকদের তল্লাশির তল্লাশির মুখোমুখি তাদের হতে হয়েছে। কিন্তু কোন রাজ্যেই ইডির আধিকারিকরা এইভাবে কিন্তু হেনস্থার শিকার হয়নি। একমাত্র বাংলা, যে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গণতন্ত্রের কথা বলেন, যে বাংলায় মুখ্যমন্ত্রী সবাইকে পরামর্শ দেন গণতন্ত্রের, সেই বাংলাতেই আজকে ইডির আধিকারিকরা তাদের চূড়ান্ত মারধর করেছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তৃণমূল কংগ্রেসের নেতা শেখ শাহজাহান তার বাড়িতে আজকে ইডির আধিকারিকরা রেশন দুর্নীতি কাণ্ডে তল্লাশি চালায়। সেই তল্লাশি চলার সময় ইডির আধিকারিকদের কার্যত ঘিরে ধরে তাদেরকে মারধর করা হয় এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের, বিএসএফ সিআরপিএফ এর জওয়ানদের কার্যত মারধর করা হয়। এতদিন আমরা যে কেন্দ্রীয় বাহিনীর যদি নামে কোথাও, সেই ক্ষেত্রে কিন্তু স্থানীয় যারা বাসিন্দা তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়। কিন্তু বাংলাতে প্রথম দেখা গেল যে কেন্দ্রীয় বাহিনী তারা যেহেতু তারা গুলি চালাতে পারছিলেন না, তারা এখানে কিন্তু আমি বলবো যে কেন্দ্রীয় বাহিনী অত্যন্ত ধৈর্যশীল এবং অত্যন্ত ভালো কাজ করেছে। কারণ যখন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের আক্রমণ করা হয়েছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কিন্তু পাল্টা গুলি চালাতে পারত। যেখানে ইডির আধিকারিকদের মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, সেইখানে কিন্তু ইডির আধিকারিকদের যে নিরাপত্তা দেয় যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, তারা কিন্তু সেখানে গুলি চালাতে পারত। তারা কিন্তু অত্যন্ত ধৈর্যশীল অবস্থায় সেখান থেকে ইডির আধিকারিকদের বার করে নিয়ে গেছে এবং তাদের নিরাপদ স্থানে কিন্তু নিয়ে গেছে। এই চিত্রই কিন্তু দেখেছি। এইখানে বিএসএফ যারা জওয়ানরা ছিল তারা অত্যন্ত ধৈর্যশীল এবং অত্যন্ত ভালো কাজ করেছে, প্রশংসনীয় কাজ করেছে। কিন্তু ভাবতে অবাক লাগছে যে সেই সময় যাদের state subject law and order, সবসময় আইন শৃঙ্খলা মমতা বন্দ্যোপাধ্যায় সে প্রধানমন্ত্রীকে পরামর্শ দেন, তিনি বড় বড় বাতেলা ছাড়েন যে Law and order state subject. আজকে তার রাজ্যের আইন শৃঙ্খলা কতটা অবনতি হয়েছে সেই সময়তে বাংলার পুলিশ সেই আশেপাশেই ছিল না। বাংলার পুলিশ বা সেখানকার যে স্থানীয় স্থানীয় থানার আধিকারিকরা, তারা সামান্য ইডির আধিকারিকদের বা কেন্দ্রীয় বাহিনী বাহিনীকে বাঁচাতে পর্যন্ত যায়নি। আমি জানি না ওই থানার সন্দেশখালী থানা বা ওইখানকার এসডিপিও বা সাউথ চব্বিশ পরগনার যিনি এসপি আছেন, তারা ওই সময়তে খবর পেয়ে কি করছিলেন সেটা আমার অন্তত জানা নেই। তবে তারা সেই জায়গাতে গেলেন না। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রাজ্য সরকারের, রাজ্য পুলিশের। এত বড় আইন শৃঙ্খলার অবনতি হলো, সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সামনেই গেল না, এটা কার নির্দেশে? এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অবিজেপি শাসিত কোন একটা রাজ্যের ল অ্যান্ড অর্ডার প্রবলেম হলেই সেখানে তিনি নাচতে নাচতে চলে যান, দৌড়াতে দৌড়াতে চলে যান। আজকে তার রাজ্যের কোনো প্রতিনিধি দল, রাজ্য পুলিশের কোনো প্রতিনিধি দল ঘটনাস্থলে কেন গেল না? মমতা বন্দ্যোপাধ্যায় এখনো নবান্নে গিয়ে কেন বক্তব্য রাখছেন না, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। তাহলে কি রাজনৈতিক মহলের যেটা বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় কি কি ফেডারেল স্ট্রাকচার না মেনে পশ্চিমবঙ্গকে কি আলাদা কোনো দেশ গঠন করতে চাইছেন? এই প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহল শুরু করেছে। অন্যদিকে প্রত্যেকটা থানার এখন বাংলাতে হচ্ছে গোয়েন্দার ভূমিকা পালন করেন হচ্ছে সিভিক আধিকারিকরা। ওই যে সিভিকের যারা ওই ওই জায়গাতে ছিলেন, তারা কি থানাতে একবারও ভারপ্রাপ্ত যিনি আধিকারিক থাকেন তাকে কি খবর দেননি? এবং খবর দিলেও সেই সময় কর্তব্যরত যিনি থানার ওসি বা আইসি ছিল তার ভূমিকা কিন্তু এখন আতশ কাচের নিচে। অর্থাৎ হয়তো কোথাও একটা বাংলার পুরো প্রশাসন চাইছিলেন যে ইডির আধিকারিকদের প্রাণে মেরা ফেলা হোক, বিএসএফ এর জওয়ানদের প্রাণে মেরে ফেলা হোক, এইরকম একটা কোথাও হয়তো চাইছিলেন। না হলে অন্তত তারা ঘটনা যাই ঘটুক না কেন, ঘটনা নিন্দনীয় ঘটনা, কিন্তু ঘটনার করার পরে তাদের রক্ষার দায় কিন্তু সেই জায়গার পুলিশ আধিকারিকদের। তারা কেন নিশ্চুপ ছিল এই ব্যাপারে কিন্তু যথেষ্টই সন্দেহ জাগছে কেন্দ্রীয় বাহিনীদের বাহিনীর আধিকারিকদের মনে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সবাইকে জ্ঞান দেন, গণতন্ত্রের জ্ঞান দেন, আজকে তার জ্ঞান নিয়ে, তার রাজ্যের জ্ঞান নিয়ে প্রশ্ন উঠছে। এবং শেখ শাহজাহান কয়েক শেখ শাহজাহান তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ। কয়েকদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় এই এই জায়গাতে কিন্তু একটা প্রশাসনিক সভা করতে গিয়েছিলেন। সেই প্রশাসনিক সভাতে তিনি ইডির আধিকারিকদের উপর জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়া ইডির আধিকারিকদের উপর দায় চাপিয়েছিলেন, তাদের সমালোচনা করেছিলেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই যে সমালোচনা, সেই সমালোচনাতেই কি উদ্বুদ্ধ হলেন তৃণমূল কর্মীরা? মমতা বন্দ্যোপাধ্যায় সেই সভাতে কি কিছু বলে গিয়েছিলেন, সেটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহল ইতিমধ্যেই সন্দেহ প্রকাশ করছে এবং বিজেপি নেতারাও কিন্তু বলছেন যে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বর হস্তক্ষেপ ছাড়া এইভাবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের কিন্তু আক্রান্ত হতে হতো না। এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যেভাবে আক্রমণ করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের লজ্জা থাকলে তারা আজকে একটা ভিডিও প্রকাশ করবেন যে অন্য কোনো ভারতবর্ষের রাজ্যে এবং তাদের যে ইন্ডিয়া জোটের যে সমস্ত ইন্ডিয়া জোটের যে সমস্ত মুখ্যমন্ত্রীরা এখন আছেন বা চলছেন, তাদের রাজ্যেও এরকম আক্রান্ত হয়েছে কিনা, এরকম আক্রান্ত হয়নি, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
একদম একদম নীল, একটা বিষয়, এখন এই বিষয়টাকে কেন্দ্রীয় যারা আধিকারিকরা রয়েছেন তাদের উপর আক্রমণ হয়েছে, কেন্দ্রীয় সরকার বিষয়টাকে কিভাবে দেখছে এবং পরবর্তী পদক্ষেপ কি হতে পারে?
দেখো, ইডির আধিকারিকরা নিশ্চয়ই তারা কলকাতার অফিসে আসবেন, সেখানে তাদের মেডিকেল হবে, যেহেতু একজনের মাথা ফেটেছে মেডিকেল হবে, মেডিকেল হওয়ার পর তারা নিশ্চয়ই আইনানুগ ব্যবস্থা নেবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার পর তারা যা করার তাই করবে, এটা একেবারেই বলা যায়। কিন্তু যেইভাবে আজকে দেখলাম যে ছবিটা, যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, আজকে আমাদের রাজ্যেও এ রাজ্যেও কিন্তু এনআইএ হানা হচ্ছে, দিনভর এনআইএ আনা হচ্ছে, বহু লোককে এনআইএ এর আধিকারিকরা কিন্তু তুলে নিয়েছে, কিন্তু কোথাও কোনো রাজনৈতিক হস্তক্ষেপ হয়নি, কোথাও কোনো পুলিশ হস্তক্ষেপ হয়নি। হ্যাঁ, এর কিন্তু বাংলাতে ঠিক দেখা গেল কেন্দ্রীয় গোয়েন্দাদের হানা হলেই সেখানে কতটা অসৌজন্যতার মধ্যে কেন্দ্রীয় জওয়ান এবং কেন্দ্রীয় বাহিনীকে পড়তে হয়, আজকের সেই ছবিটা অন্তত দেশের মানুষের কাছে পৌঁছালো। এবং সেই সঙ্গে দেশের মানুষ এটাও দেখবে যে ইন্ডিয়া জোটে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আসে তাহলে এই দেশের কি পরিস্থিতি হবে, সেটাও কিন্তু বিজেপি নেতারা এই মুহূর্তে বিষয়টি নিয়ে আক্রমণ করতে শুরু করেছে।
একদম, অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। স্বাভাবিকভাবেই যে বিষয়টা আমরা লক্ষ্য করলাম এক্সক্লুসিভ সেই চিত্রগুলো কিন্তু আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ইডির আধিকারিকদের উপর হামলা হয়েছে পশ্চিম বাংলা এবং স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে যে পশ্চিমবঙ্গ কি আলাদা? তাহলে গোটা দেশ জুড়ে ইডির আধিকারিকরা হানা দিয়েছেন বিভিন্ন জায়গাতে, কোথাও কোনো নজির নেই তাদের উপর হামলা হওয়ার। স্বাভাবিকভাবেই গোটা বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখছে, কঠোরভাবে দেখছে কেন্দ্রীয় সরকার এবং আগামী পদক্ষেপ কি হয় কেন্দ্রীয় সরকারের, স্বরাষ্ট্র মন্ত্রকের, সেটাই কিন্তু দেখার বিষয়। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।